নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি ফুচকা। তার জন্যে পরিমাণ মতন সব জিনিসগুলো নিয়ে নিচ্ছি। দেড় কাপ সুজি, দেড় কাপ ময়দা, দেড় কাপ আটা, অল্প একটু বেকিং সোডা, অল্প একটু বেটিং বেকিং পাউডার, স্বাদ মতো নুন। এই সবগুলো দিয়ে ভালো করে মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মেখে নেব। ওই কাপ মাপে জল নিলাম প্রথমে এক কাপ। আস্তে আস্তে গুলতে থাকবো যতক্ষণ না শক্ত একটা ডো হয় তার জন্যে। হাফ কাপের মতন আবার জল লাগলো আমার। মোট জল লাগলো দেড় কাপ আর একটুখানি। এরম একটা এরম একটা ডো হলো, না শক্ত না নরম, একটু এ মতন আঠালো ভাব আছে। এটা ঢেকে রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ফিরে এলাম। এরকম শক্ত একটা ডো হলো। এর থেকে লেচি কেটে নেবো যেইভাবে রুটি বানানো হয়। বেলে নিচ্ছি, কিছুই দিচ্ছি না, তেলও দিচ্ছি না বা ময়দা আটা কিছুই দিচ্ছি না, শুধু এতে বেলে নিচ্ছি একটা রুটির শেপ দিয়ে বড় করে। ঠিক এইভাবে বেলে নিচ্ছি। একটা ঢাকা নিয়েছি, ঢাকার শেপ দিয়ে ফুচকাগুলো যে গোল হবে তার জন্যে কেটে নিচ্ছি।
এইভাবে সব কটা কেটে নিব। অন্যদিকে কড়াইটা গরম করে নিলাম। আস্তে আস্তে ফুচকাগুলো ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে হাই রাখতে হবে। এর মধ্যে আস্তে আস্তে ফুচকাগুলো লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কিভাবে ফুচকাগুলো ফুলে উঠছে। এই রকম কড়া করে ভেজে নিতে হবে। আমার ভাজা প্রায় হয়ে এসছে। এই দেখুন, এবার আমি তুলে নিচ্ছি ফুচকাগুলোকে এক এক করে। এইভাবে সব কটা ফুচকা ভেজে নিই। অন্যদিকে তেঁতুলের জন্যে, তেঁতুলের জল বানানোর জন্যে তেঁতুলটা মেখে নিচ্ছি। তেঁতুলের যে ছোবড়াটা থাকে ওটা ফেলে দিলাম। লবণ দিলাম, বিট নুন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, কিছুটা ভাজা মশলা দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে জলটাকে রেডি করে নিলাম।
দিলে হবে দুটো এক মিনিটের মধ্যে
অন্যদিকে আলু ভাতেটা মাখানোর জন্যে লঙ্কা, নুন, লঙ্কার গুঁড়ো, বিট নুন, গরম মশলা, ছোলা, ঝুরি ভাজা, মটর, আলু, আলু সেদ্ধ, মটর সেদ্ধ, ছোলা সেদ্ধ, কাঁচা ছোলা, পেঁয়াজ, সরিষার তেল সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব।
আজকে আছে।
মাখানোর মধ্যে আমি কিছুটা ফুচকা গুঁড়ো করে দিয়েছি আর একটু ট জলও দিয়েছি, মানে ওই তেঁতুল গলা জলটাও একটু দিয়েছি। এইবারে রেডি করছি ফুচকাটাকে।
ওষুধ খেতে হবে, যা যা খাবার সব খেতে হবে, না খেলে শরীর থাকবে।
কি হলো কি? হয়নি? হুম?
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।